মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নের মণি কালো, কালো চাঁদের বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কত জন, কালো গায়ের দুধের গুণ বলে কত জন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। চাঁদের কিরণ আধার রাত্রে তারা দিয়ে আঁকা, চাঁদের কিরণ আধার রাত্রে তারা দিয়ে আঁকা, কালো কালি দিয়ে দেখো কোরআন মাজিদ লেখা। চাঁদের কিরণ আধার রাত্রে প্রেমিক উঠে মতি, রোদ বদলে মাথা বাঁচাই কালো রঙের ছাতি। বুলবুলির ওই হলুদ গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কৃষ্ণা দেবতার। কাবার চাঁদ কালো দেখো হজরত বেল্লাল কালো, কাবার চাঁদ কালো দেখো হজরত বেল্লাল কালো, হজরত বেল্লালের আজান শুনে মদিনা পাগল হলো। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফলগুলি সব নানা রঙে কেমন করে হয়? গাছের লতা সবুজ মাগো ফলের মতো নয়। দুধ কেন মা এমনি সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন মা এমনি সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পারে হয় মা কেন লাল? চিনি কেন মিষ্টি মাগো, তেঁতল কেন টক? কোকিল কেন কালো মাগো, সাদা কেন বক? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে তারা মাতাল হয়ে ডাকে। ঘোড়ার কেন শিং গজায় না, গাধার কেন শিং গজায় না, ঘোড়ার ঘাড়ে ঝুল? কলার গাছের তক্তা হয় না, তাই কি সৃষ্টি ভুল? কালো কালো করে কেন মনটা করো ভারী, কালো কালো করে কেন মনটা করো ভারী? কদিন পরে যেতে হবে কালো রঙের বাড়ি। নারে তাকবীর। আছেন আমার বাবাজিরা এমন কেউ 500 করে টাকা দেবে চারজনে? আছেন কেউ আপনার? আমি বলেছি যে পাঁচ প্রকারের লোকই মসজিদ নির্মাণ করবে, মসজিদ দেখভাল।